আসসালামু আলাইকুম, welcome to Sylhet to London. দেশ দেশের বাইরে যে যেখান থেকে আছেন, আমি আপনারা দেখাইমু সিলেট শহরের হযরত শাহজালালের মাজার। সো আপনারা সকল লগে থাকা, আমি শাহজালালের মাজার আপনারা দেখাইলাম। আমি জুবেল আছি আপনারা লগে। সো সবে লাইক কমেন্ট এন্ড শেয়ার মারবা, কারণ আমি হযরত শাহজালালের মাজার আপনারা দেখাইমু। সো প্লিজ একটা রিকোয়েস্ট থাকলো, সবে একটা করে শেয়ার করবা, কারণ আপনার এক শেয়ারের কারণে যারা শাহজালালের মাজার দেখছেন না অনেকেও শাহজালালের মাজার দেখবা। সো আপনারা দেখকা, আপনারা দেখা আমি মাজারও ঠিক আটি আটি যাই, আর আপনারা দেখতে পারা অলরেডি অনেক গাড়ি এখানে জমা হয়েছেন, অনেক ঈদের পরে শাহজালালের মাজারও আইরা আপনারা দেখতে পারা। লোকাশ আমার ঠিক সামনে শাহজালালের মাজারের যে মেইন গেট,
চা পরান, চা বাগান, চা বাগান।
আপনারা মেইন গেট দেখা অলরেডি শাহজালালের মাজারের মেইন গেট। ও দোকান সাইডে বিভিন্ন দোকান সকল আছে। এই দোকান সকল বিভিন্ন ধরনের সিন্নি মিলে, যে যেটা চাইন ওটা সিন্নি বা এটা অনেকটা হয় নাকি ইয়ে হয় একটারে, যেমন ধরকা বাইচিয়া তাবিজ এই ধরনের অনেকটাও এই দোকান সকল আছে। ও দেখো ও সাইডে আরো দোকান সকল আছে। আমি অলরেডি মাজারের যে মেইন যে গেট, ও মেইন গেট আমি গেটও অলরেডি আইছি, আপনারা দেখতে পাররা মাজারের যে মেইন যে গেটটা আছে। সো আপনারা লগে হোক, সুন্দর সুন্দর কমেন্ট করকা, শেয়ার করকা, আর আপনারা মাজার দেখকা। আমি আপনারা মাজার দেখাই, আর আমি মাজারের ঠিক ভিতরে আছি। দেখলাম অলরেডি আমরা পুলিশ বাইয়ান আছেন। সো আমি তারারে আমি তারারে কিছু জিকাই জিকাই অফকোর্স আপনারা লগে থাকবা।
আমরা চেয়ারম্যান তো খলিল ঘটনা নি।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমরা কমিউনিটি একটা page Sylhet to London.
Hmm.
So আমি আপনারা কিছু জিকাই মুয়াকে যদি মাইন্ড না করেন কিছু কইবানি।
কইন।
আচ্ছা ওকে, আপনারা তো ইনো শাহজালাল মাজারের ডিউটি করেন না, মানে বর্তমান পরিস্থিতি কিতা বা ইনোর কোনো সমস্যা হয়েছে না তো?
হুম। না, এই পর্যন্ত পরিস্থিতি খুব ঠান্ডা শান্তি, সারাদিন দিন রাত মানুষ আইতেছে, ঠিক আছে।
জি
তো কোনো এখানে কোনো এই পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে না, খুব ভালো, খুব শান্তশিষ্ট পরিবেশ। সকাল থেকে অনেক এসে পরে সেনাবাহিনীর প্রধান আয়া ঘুরে ঘুরে গেছে গা, দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা জি। সো আপনারা এখানে যে ডিউটি করা এই পর্যন্ত দরকার মানে কিলাখান মানুষের আগমন এখানে করছে?
অনেক মানুষের আগমন, কে জানি সকাল থেকে প্রায় দশ হাজারের মতো মানুষ আয়া ঘুরে গেছে গা।
দশ হাজার মানুষের সকলেও ইনশাল্লাহ মানে সুস্থ।
খুব সুস্থভাবে যাইতেছে আইতেছে।
সো thank you. আমরা এখন পুলিশ প্রশাসন বাড়ির কাছ থেকে আমরা আপনারা শুনছেন। সো আমি মাজারের ভিতরে যাইলাম, আপনারা লগে থাকুকা। এটা সম্ভবত মাজারের ভিতরে ঈদর নামাজ হয়েছিল, এখানে অনেক প্যান্ডেল বান্ধা বা ইয়ে করা। আমি ও সাইড থেকে আপনারা দেখাইমু।
ও যে আপনারা দেখরা এটা হলো গিয়ে মাজারের যে মেইন মসজিদ, এটা হলো গিয়ে মসজিদ আপনারা দেখতে পাররা। আমি আপনারা মসজিদটা দেখাইলাম। আসলে বেসিক্যালি ইনো প্রবলেমটা হয়েছে কি, তাই এরকম মাজারও ইয়ে থাকে না, স্টেজ বান্ধা থাকে না, ওখানে বান্ধা থাকে না, যে ইয়ে থাকে মনে হয় সম্ভবত ঈদ যে হয়েছে ঈদর জামাত পড়া হয়েছে, তো সো এর কারণে ইয়ারে এনো প্যান্ডেল বান্ধ হয়েছে, বাট দেখাইতে হয়তো একটু প্রবলেম প্রবলেম হইতে পারে। আপনারা দেখতে পাররা এখানেও অনেক মানুষ, অনেক মানুষ। আপনারা অলরেডি পুলিশ প্রশাসনের বাই যে আছেন তাইনের মুখ থেকে আপনারা শুনছেন অলরেডি সকাল থেকে এই পর্যন্ত প্রায় দশ পনেরো হাজার মানুষ আইয়া আসছেন, আইয়া দেখিয়া গেছে। আপনারা আমি এক এক করে যতটুকু পারি আমি আপনারা দেখাইমু। ও তো মেইন যে মসজিদ, ওটা হলো মাজারের মসজিদ যেটা, এখানেও মসজিদও আছে। আর ওই সাইডে দিয়ে গিয়ে হইল গিয়ে আপনার কিতা মাদ্রাসা এবং এতিমখানা, মাদ্রাসা এবং এতিমখানা ক্লিয়ারলি দেখা যায় না আসলে, এখানে তো প্যান্ডেল স্টেজ বান্ধা। জহিরুল ইসলাম ভাই লেখছেন গিয়ারি নাইস, thank you Zahirul Islam ভাই, আপনি কোন থেকে দেখরা অবশ্যই জানাইবা। বেলাল ভাই লেখছেন মাশো আল্লাহ, thank you Belal ভাই, আপনি কই থেকে দেখরা অবভিয়াসলি জানাইবা। আর আমি আপনার আসলে সব কমেন্ট নিতে পারলাম না, এখানে রই থাকি, রইদের কারণে আসলে গাড়ি কমেন্টগুলা নেওয়া জানডা। জুবাইর ভাই লেখছেন খুব সুন্দর লাগে, thank you ভাই, সুন্দর খবর খবর লাগে। আপনারা দেখতে পার ও দোকা ফারো বা অনেক মানুষ, অনেক মানুষ এখানে ইয়ারে জমা হইছেন হযরত শাহজালালের মাজারও। ও দেখকা আপনারা দেখতে পারা বেসিক্যালি ফারো অকল হযরত শাহজালাল সাহেবর যে ফারো। সেলিম ভাই লেখছেন ওকে ঢাকা, ঢাকা কিতা বুঝাইতে চাইছেন ভাই, আমার একটু ক্লিয়ারলি বুঝাইয়া কইবা, বুঝছেন নি? আপনারা দেখতে লাগা। আর সেলিম ভাই একটা শেয়ার মারুকা, আপনার এক শেয়ারের কারণে অনেক মানুষে দেখতে পারবা, আপনার ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন যে যেখানে আছেন বাড়া যেখানে আছেন এরা অবশ্যই দেখতে পারবা আর কি। সো ও দেখকা ইনো যে ই হয়েছিল ঈদর যে জামাত হয়েছিল, ঈদর ঈদর জামাতের কারণে গিয়ে প্যান্ডেল বান্ধা রয়েছে। তো প্যান্ডেলের কারণে আসলে বেসিক্যালি এই সাইড দেখাই যায় না, একটু আন্দার আন্দার লাগে রাখি। তো আপনারা দেখরা ও দোকা মসজিদ, মসজিদ আমি আপনার মেইন যে মাজার, মেইন মাজার আসলে দেখাই যায় না বেসিক্যালি কেন। রাশেদ ভাই লেখছেন খুব ভালো লাগে, thank you Rashed ভাই, ভালো লাগলে একটা শেয়ার লাগাওকা, বুঝছেন নি? এম ডি পাপুলা আমি আমিও গেছিলাম মাজারে, thank you ভাই, আলহামদুলিল্লাহ আপনি মাজারে আবার লাগে, আপনি বাড়ি কোন জায়গাতে অবশ্যই জানাইবা, আর কিলান লাগে অফকোর্স আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা। সো ও দেখতে পারা অজুখানা, এখানে অদক্ষ আপনারা অলরেডি অনেক মহিলাইতে অজু করা নামাজ পড়ার লাগে। আর ও যে দেখা ঠিক একটা জায়গা, ওখানে মহিলা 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 নামাজ পড়েন। আপনারা দেখরা অবভিয়াসলি আপনার ওদেরকে এক বইনে ইয়ে করা, ক্যামেরা করা, ক্যামেরা কইরা নিরা। আর ইনো অনেক মানুষে অজু করা। এমনি আমার বাড়ি কেটা মাদারীপুর। Thank you ভাই, আপনার বাড়ি জানানির লাগে মাদারীপুর হওয়ার লাগিয়া। আর আমি ওখান থেকে আপনারা মেইন যে মাজার আছে, মেইন মাজারটা দেখাইমু। ও দেখতে পাররা একটা ইয়ে দেওয়া আছে উপরে, একটা চান্দোয়া দেওয়া আছে, ওটা লেগে মেইন মাজার। তো বেসিক্যালি আসলে মেইন মাজার, মাজারের ভিতরে এম ডি মজাহিদ আহমেদ জুবাইল আছেন, I miss you মাজার। Thank you ভাই, মিস করা লাগিয়া। আপনারে অবভিয়াসলি মিস করতা কেন, যদি ইয়ে টাইম ফাইন বা সময় ফাইন আইয়া অবভিয়াসলি দেখবা। ও দুঃখা মাজারের মেইন মাজার আপনারা দেখতে পারা। ও দুঃখা এখানেও আছে, আরো অনেক মাজার সকল আছে, অনেক অলিয়া অলি মাজার আছে। আপনারা এমনি পাপু ভাই মাছ দেখাইমু ভাই, লগে থাকুকা, মাছ দেখাইমু অফকোর্স। আপনারা আগে ও সাইড দেখে লোক, আমি মাছ আপনারা অবভিয়াসলি দেখাইমু। মোহাম্মদ আলম ভাই লেখছেন ভাই, thank you ভাই। ভাই লেখালে আসলে কিতা বুঝাতে চাইরা একটু অবভিয়াসলি কইবা। আমি যাইয়ার যেখানো মাছ যেখানো আছে মাছ, আমি আপনারারে মাছ দেখাইমু, লগে থাকুকা আর শেয়ার করুকা, কারণ আপনার এক শেয়ারের কারণে অনেক মানুষে দেখবা, আপনার ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন বারা বিদেশ যারা আছেন তারা অবভিয়াসলি দেখবা। আপনার লগে থাকা দেখে আমি আসলে অনেক ঝামেলা চলে গিয়ারি। আমি মোহাম্মদ আলম ভাই আছেন, শুদ্ধ কথা বলেন ভাই। আসলে আমরা এটা সিলেটি একটা সোশ্যাল মিডিয়া ভাই, বুঝছেন কি হয়েছে, আমরা সিলেটি মাত সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ আমরা সিলেটিও মাছি মাতে, যেহেতু একটা সিলেটি সোশ্যাল মিডিয়া এর কারণে গিয়ারি। So thank you. আমি ও দেখো আপনারা মাছ দেখতে পাররা, আমি একটু হালকা জুম দেবো। ও দেখো মাছ সকল, আপনারা মাছ দেখো। আসলে অনেক ভাই আনতে আসলে ছোট ছোট চিংড়ি মাছ আইনা এখানে দিরা, যেটা অলরেডি মাছে খাইরো। সো আমি অনেক কিছু বাইরে মাতাইবার ট্রাই করবো, আপনারা লগে লগে থাকবা। ও আরো বাইয়ে চিংড়ি মাছ আনছেন, আনিয়া ইয়ে কররা দিরা।
কোথায় আপনি ভাই? আমি তো হযরত শাহজালালের মাজারও ভাই, আপনারা মাজার দেখাই আর বুঝছেন নি। ও ও একটা তো অনেক মাছ আসলে আজকে বেসিক্যালি মাছ দেখা যায় না, ও দুঃখ আপনারা মাছ দেখতে পাররা। একজন ভাই লেখছেন, ভাই আমার লগে দেখা করো ও মাজারও, আমি ইউকে থাকি, ইউকে থাকি দেখি আর। Thank you ভাই, আপনি দেখার লাগিয়া। ও দেখা সাইডের দিকে অনেক মানুষ সকল জড়ো জড়ো হয়েছেন, আপনারা দেখতে পার দেখতে পারা। সো আমি দেখি কোনো বাইনতারে নিয়ে মাথাইতাম পারি। ভাইয়া আমরা একটা লাইভ চলে, সো আপনি কিছু কইবানি? আসলে বাইনতে আসলে মাথা চাইরা না, অনেকেও মাজার দেখাত আইসেন বা মাজার দেখরা এর লাগে দেখা না। আপনারা দেখকা ওখান থেকে তারা মাছ নিরা কিনা নিয়া ইয়ে মাছ মাছ সকলতে খাবাইরা আর কি। ও দোকা মাছে ওখান থেকে কিনে কিনে নিরা নিয়া মাছ অনেক বাইনতে। তো আপনারা সকল লগে থাকবা, আর আমি যাইমু আর ওদিকে যাইমু, গিয়া আপনারা দেখাইমু, লগে থাকা। আর সকলে লাইক কমেন্ট এন্ড শেয়ার মারুকা, আপনার এক শেয়ারের কারণে অনেক মানুষে দেখছ, লগে থাকা সকল। এখানে অনেক মানুষে দেখা ইনো অজু করা, এরপরে নামাজ পড়া লাগে, নামাজত তো টাইম হয়ে গেছে, এর লাগে সকলে অজু পড়া নামাজ পড়া লাগে অনেক ঝামেলা আসলে শাহজালাল মাজারও অনেক ঝামেলা। এম রাশেদ ভাই লেখছেন সব লাইভ অনেক সুন্দর, thank you ভাই, আমরা সকল লাইভে সুন্দর খবর লাগিয়া আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লগে থাকা আরও দোকা হযরত শাহজালাল সাহেবের ফারো হল অনেক ফারো যেগুলা ইয়ে হয়েছে গিয়ে আপনারা দেখতে পারেন। আসলে আমি উপরে দিয়ে বেশি দিয়ে উপরে দিয়ে ধরতে পারলাম না, কিতা লাগে আসমানের যে ইয়ে আছে আলো আছে, আলোর কারণে গিয়ে আন্দার হয়ে যায়, এ কারণে গিয়ে আমি উপরে ধরতে আমি যাইমু। আরো ভাই এমডি রুহুল ভাই এখন সব কিছু দেখান, অবশ্যই দোয়া করবো ভাই যাতে সব কিছু ঠিকঠাক মতো দেখাইতাম পারি করি। আসলে আমার স্ট্যান্ডও বেসিক্যালি লগে নাই, সো একটু শেকিং করতে পারে ক্যামেরায়, সো কেউ মাইন্ড করবা না। এমডি বাপু ভাই আপনার মোবাইল সাবধানে রাখবেন। Thank you ভাই, অবশ্যই ইয়ে করার লাগে, কারণ অনেক ভালো মানুষের মাঝে তো আমরা অনেক খারাপ মানুষও থাকতাম পারি। ঠিক আছে, don't worry, tension করবা না, আল্লাহ হেফাজতে রাখতা সব কিছু, আল্লাহ সপ্তাহের মালিক। আমি আসলে অন্য একটা জিনিস আপনারা দেখাইলাম, আপনারা অবশ্যই যারা আইসেন এগুলো জানেন যে আমরা একটা সিলেটি ভাষায় ডেক কইন, বুঝছেন কিতা কইছি, ডেগর মাঝে যে পয়সা জেনে দেন সিন্নির বা বিভিন্ন ইয়খন যেটা গরম গরম ডেক কইন, আপনারা দেখতে পাররা ডেগো অনেক মানুষে অনেক মানুষে ইয়ে দিরা পয়সা দিরা, মানুষে অনেক ইয়ে করা ভাই একটা উচারি দিবেন ভাই। ও তো কেন আরো জিনিস সকল অনেক মানুষে মুরুখ মুরুখ দিছেন বা ইয়ে দিছেন, আপনারা ও দোকা ডেক আমি বাইনতে ডেগর মাঝে অনেক ডেগর মাঝে বাইনতে পয়সা দিরা, আমি ও বাইরে আপনারা মাতাইমু। তো আপনারা সকল লগে থাকুকা ইনশাল্লাহ। ভাই আমরা একটা social media page already live চলের, অনেক মানুষে দেখরা। তো আপনার বাড়ি কেন?
আমার বাড়ি সুনামগঞ্জ।
আপনার বাড়ি সুনামগঞ্জ।
জি, এখানে এই মাত্রই আসলাম।
এখানে কবে আসছেন? এক এই মাত্র কিসের জন্য আসছেন?
আমরা এসে দেখতে আসছি এগুলা।
দেখতে আসছেন?
জি।
তো মানে কিরকম লাগতেছে?
না, মোটামুটি ভালোই, খারাপ না।
ভালো লাগতেছে।
জি।
আপনি যে ওই যে টাকাটা ডেকে দিলেন, মানে কিসের জন্য বা কিসের উপর ভিত্তি করে টাকাটা দিলেন?
জি। আমার মায়ের, আমার মা অসুস্থ, এই জন্য আমি আমার জি।
বাবা মা অসুস্থ এই জন্য দিছে। তো আসলে বুঝতে দেখছেন বিবার একজন ভাইয়ে কিছু টাকা দিছেন ডেগর মাঝে, তাই বাবা মা অসুস্থ, ডেগো দিছেন, আপনারা দেখতে পাররা। আর ও আরো ভাই আছেন, আমি আরো বাইরে হইয়া মাতাইমো, আপনারা লগে থাকুকা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক।
এই ভালো আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কিতা?
আমির হোসেন, মল্লিকপুর, মল্লিকপুর, সুনামগঞ্জ।
আপনার বাড়ি কোন জায়গা? জি, ও সুনামগঞ্জ। তো এখানেও কিতা লাগিয়ে আইছেন মাজারও?
ওই তো ঘুরতাম আইছি, দেখতাম আইছি, মাজারটারে দেখতাম আইছি।
মাজারে এখানেও কিতা আরো আইছেন না ফল আইছেন?
জি আরো আইছি, আরো আইছি।
আরো আইছেন মানে
আমার খুব মজা লাগে এখানে আইলে, এই এই কারণে আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে অলরেডি লাইভ চলের, দেশ দেশের বাইরে অনেক ভাই বোন দেখরা, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তারার উদ্দেশ্যে আপনি কিছু কইতানি বা ঈদের শুভেচ্ছা শুভেচ্ছা জানাইতানি?
না আমার কোনো খবর নাই আর।
ঈদ মুবারক কইলে সকলে সবাই সকলে দেখছেন, তাই ঈদ মুবারক কইছেন সবে।
ও ঈদ মোবারক।
তো আপনারা হ্যালো শাহজালাল মাজার আমি মাজার দেখ বিওয়ার অনেক মানুষের সমাগম এখানে হইছে। আমি ওদিকে একটু যাইবা, অনেক বাই বই নাইতে এখানে যেগুলো ও দোকা ফারো অনেক বাই বই নাইতে ইয়ে করা দান আনছেন বা বিভিন্ন ধরনের ইয়ে আনছেন। ফরুক উদ্দিন ভাই লেখছেন nice program, thank you, nice program করার লাগে। এমডি রাহিম ভাই ইলেকশন গিয়ে ঈদ মুবারক, আপনারাও ঈদ মুবারক। এমডি পাপু ইয়ে ভাই ইলেকশন ঈদ মুবারক, আপনারাও ঈদ মুবারক ভাই, thank you. আর ও দেখা অনেক অনেকে ইয়ে করা দেখরা ফাররে।
এখন আমি একটু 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 করি আপনারা সব কিছু দেখাইলাই, কারণ আমারও থোড়া কাজ আছে। তো আমি শাহজালালের মাজারও আইছি, মানে টাউনে একটু আইছি একটু কাজে, তো কইতা আপনারা লগে একটু শেয়ার করিলাই, আপনারাও দেখিলে মাজারটা। সো লগে তা হোকা আর ইয়ে লোকা সেলিম রাজ ভাই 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 আপনারা খুব কাছে আমি আছি। কই আছেন ভাই একটু বেসিক্যালি কইবা, অফকোর্স জানাইবা কই আছেন একটু তা কইবা, বুঝছেন। আর আমি যাইলাম এখন মাজারের পিছন দিকে। সাইফুর রহমান ভাই লেখছেন ঈদ মুবারক, thank you, Eid মুবারক। আপনারাও ঈদ মুবারক। আপনার ঈদ কেমন কাটছে সাইফুর রহমান ভাই? কাটাইলা কইবা কেমন আনন্দ করলা, উপভোগ করলা, একটু জানাইবা প্লিজ। ও তো আমরা মাজারের মানে পিছন দিক, এখানেও অনেক বাইনতে অনেক মানুষ যে সময় মারা যায় বা ইয়ে করেন, মাটি দেন বা খবর দেন, অনেক এখানে না দাফন খাফন করা হয়। আপনারা দেখতে পারা আমি মাজারও ঠিক মানে পিছন দিক দিয়ে আছি আর কি, আপনারা সকলে দেখরা অবভিয়াসলি। আব্দুল মালিক ভাই ইলেকশন গিয়ে ঈদ মুবারক, thank you Eid মুবারক করার লাগে। আপনার সেলিম রাজ ভাই ইলেকশন দরকার গেটও আছে, দরকার গেটে আসেন, thank you ভাই, আপনি মাজার হওয়ার লাগে। আহমেদ চৌধুরী ঈদ মুবারক ভাই, very nice, thank you Ahmed Chowdhury ভাই। কয়টাকে দেখরা অবভিয়াসলি আমরা জানাইবা। আপনারা দেখতে পারা মাজারের ওই যে এখানে গুরুস্থানগুলা, মাজারের পিছনে যে গুরুস্থান আছে, আপনারা গুরুস্থান দেখতে অনেক সুন্দর আসলে। কিন্তু এখানে আপনারা একটা জিনিস ফলো করবা, বারা কিন্তু প্রচন্ড গরম দের, কিন্তু ভিতরে আওয়ার পরে কিন্তু অনেক ঠান্ডা। অনেক আইসেন, অনেকের হয়তো মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের দাফন করা হয়েছিল, এখানে অনেক আইসেন, সেও কবর জিয়ারত করা, সেও কোরআন শরীফ পড়রা বা বিভিন্ন ওরা যে জেলাখান ফাররা যার জেলাখান ওর এইলাখান ইয়ে কররা। আর একটা জিনিস আমি আপনার লগে শেয়ার করি, আমি একটু জুম তুমি আসলে জানতাম না এখান থেকে দেখাইতাম পারবো, উপরে আসলে বেসিক্যালি লাইভ করার কোনো ইয়ে নাই, তার সিকিউরিটি প্রবলেমের কারণে গিয়ে আমি উপরে যাইতে পারলাম না। আমি একটু জুম দিয়ে দেখাইলাম। ও তো যে মাজারের যে গম্বুজ দেখা আপনারা, গম্বুজের ঠিক অন্য কিন্তু সালমান শাহর খবর, নায়ক সালমান শাহরে ও ঠিক ও জায়গাত মাটি দেওয়া হয়েছিল। আপনারা তো জানেন নায়ক সালমান শাহরে শাহজালাল দাফন করা হয়েছিল, আপনারা জানরা।
সো আপনারা লগে তাহকা, আমি মাজারের পিছন দিক দিয়া মানে যাইয়ার, আপনারা লগে তাহকা। ও দোকা মাজারের ভিতরে ইয়ে করার লাগে গুরুস্থানগুলা আপনারা দেখতে পারা যে গুরুস্থান। আলী ভাই ইলেকশন জানি ভাই, thank you জানার লাগে। আসলে ভাই আমরা অনেকেই জানি আর অনেকে হয়তো জানিও না, অনেক আছেন হয়তো এখনো আমরা শাহজালাল মাছ ভাই দেখাই লিছি অলরেডি। এমডি সজীব ভাই ইলেকশন আপনি হয়তো মিস করে লাইছেন, আমি মাছ দেখাই লিছি বুঝছেন নি, একটু আগে মাছ দেখানি হয়েছে। সো আমি যাই আর আর একটা দেখে গিয়া হখানোর কিতা অবস্থা, সেখানেও মাছ আছে, মাছ আছে অবশ্যই আপনার লগে তা হোকা মাছ দেখাই মো দেখতে পারা। এখন ভাইয়ে ইয়ে সালাম কররা, মায়ার সালাম কররা, এখন বই তো সালাম কররা। লগে তা হোকা সকল অবশ্যই একটা করে শেয়ার মারা হোকা। আপনার এক শেয়ারের কারণে অনেক মানুষে দেখবা অর্থাৎ শাহজালালের মাজার। তো আমি যাই আর ওদকা ওখানেও মাছ আছে, এখানেও মাছ আমি গিয়া দেখাইলাম। এটা তো ইয়ো মাছ, আর অন্য গিয়ে আমি ইয়ে করলাম মাছ দেখাই আর। ওবা ভাই মানে এনে জুতা তো ইয়ে যাওয়া লাগে রে, আমি জুতাটা রাখতাম আসলাম রে ভাই। আচ্ছা আচ্ছা, আমি আমার জুতাটা রেখে আইলাম আর কি কেন। সো এখানে জুতা লইয়া আসলে যাওয়া যায় না। আপনারা এখানে যেটা আমরা জানি আর কি, মানে যেখানে সোনার মাছ সকলেও কইন, আপনারা দেখতে পাররা বুঝছেন নি। তো আপনারা সকল লগে তা হোকা আর দেখৌকা অবভিয়াসলি। ও দুঃখা ওখানেও সোনার মাছ থাকে। ও দুঃখা একটা মাছ, ও দুঃখা সোনার মাছ যেটা দেখুন, আমি জুম দিছি আপনারা দেখতে পাররা। আপনারা দেখছেন নি, সকলেও দেখছেন কিবা। ও দুঃখা এখানে সোনার কই মাছ খাওয়া হয় আমরা সিলেটি ভাষায়, অটো আসলে সোনার মাছ, এটা কুদরতি মাছ, আপনারা সকলে জানেন বা সবেও জানতা, যারা যারা জানেন যেটা হযরত শাহজালাল সাহেবের অটো কুদরতি। আপনারা জানেন সকলে জানেন হযরত শাহজালাল সাহেব সিলেট আগমন হয়েছিল কিলাখান, সুরমা নদী ফারে ফারে দিছিল কিলাখান, যায় নামাজ দিছে, সবরও জানা আছে। সো আমি অনেক ভাই কমেন্ট নিতে পারলাম না, আমি দেখার লেগে গেছে কমেন্ট অবভিয়াসলি নিমু। আপনারা আপনারা দেখছেন মাছ, আমি ওখানে ওখানে এখানে আসলে গ্লাস লাগাইলে কারণে গাড়ি দেখা যায় না, আপনারা দেখতে পাররা। আপনারা দেখছেন আমি অলরেডি আপনারা মাছ দেখাইছি। সো আমি এখান থেকে বাড়াইছিলাম, একজন ভাই আইয়া কইরা জানে এখানে ইয়ে না লাইভ করতে পারতাম না, কারণে ইয়ারে আমি বাড়াইছি। আর কারণ হয়তো কোনো সমস্যা আছে, কারণে গিয়ে হয়তো কইছেন এটা। আর আমি আসলে একটা জিনিস আপনার লগে শেয়ার না করলে পাইলাম না। আসলে ভাই আমরা এমন একটা জায়গা আইছি কেউ কোনো বাদ কমেন্ট না করাটাও আসলে বেটার, বুঝছেন এটা হয়েছে। কারণ সব অনুরোধ করে কইমু কেউ বাদ কমেন্ট করবা না প্লিজ, বুঝছেন। সো একজন ভাই আছেন, আমি একজন একজন তাই আসলে ব্যবসা করা। সো আপনারা মোটামুটি আমি যা আছিল মাজারের সব কিছু দেখাই লিছি। আর একটু যাই গিয়ে আমি ও সাইডে দিই, আমি যাইরাম মাজারের পিছন সাইডে দি গিয়ারি আমি ট্রাই করবো। এই সাইডে দিয়ে আসলে কিছু নেই দেখা যায়। এই সাইডে দিয়ে দেখতে পারো আপনারা অনেক গুরুস্থান, অনেক মানুষের গুরুস্থান, যেখানে অনেক অনেক মানুষের মাটি দেওয়া হয়েছিল। এটা অনেক অনেক পুরানা পুরানা গুরুস্থান সকল আছে, নয়া নয়া গুরুস্থান আছে। আপনারা দেখতে পারা অনেক মানুষ আইছেন এখানে আইয়া তারা ইয়ে করা ও জিয়ারত করা, জিয়ারত করে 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 অনেক মানুষ। আসলে আমি ভিতরে যাওয়া লাগতো না, এদিকে গিয়ে আমি উঠতে পারতাম না, এখানে লাইভ করা নিষেধ। সো এখানে গিয়ে এইদিকে আমি আর মানে মুভ করলাম না, যেহেতু লাইভ করা নিষেধ। অফকোর্স আপনারাও বুঝেন, বুঝরা জেনে নিষেধ অমান্য করলে কি তো হইতে পারে। সো আমি এদিকে আর যাই আর না, আপনারা আমি পিছন সাইড একটু ঘুরি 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 আপনারা সবরে দেখাইলাম। একটু আগে যে আমি কইছিলাম নায়ক সালমান শাহর কবর কিন্তু ও জায়গা তো আছে, আপনারা সকলেও জানেন একটা।
ও দুঃখ এখানে মরহুম লোকজান বিবি একটা খবর। তো অনেক এলাকা অনেক মানুষের ইয়ে আছে, খবর আছে। তো আপনারা সকল লগে থাকা। আর আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবরে। আমি মালয়েশিয়া তাকে মাজার দেখলাম, thank you ভাই, মালয়েশিয়া তাকে দেখার লাগে, বুঝছেন। আর ঈদ কেমন কাটাইলা হইবা ইনশাল্লাহ, বুঝছেন। আমি ঠিক মাজারের সামন থেকে আরম্ভ করছিলাম, আমি মাজারের পিছন সাইডে দিয়ে আইছি। মোটামুটি যেটা আছিল আমি সব দেখাইছি আপনারা। জানি না কিলাখান হয়েছে বা কিরকম হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, একটা শেয়ার মারবা, কারণ আপনার একটা শেয়ারের কারণে গিয়ে মাজারটা অনেক মানুষে হয়তো দেখবা। তো ভিউয়ার্স, এত সময় আপনার লগে আসলাম, আমি জুবেল সিলেট লন্ডন থাকি আপনারা মাজার দেখাইলাম। জানি না কতটুকু ভালো হয়েছে, অফকোর্স ভালো লাগছে বিদায় আপনারা অনেকে অনেক রেসপন্স দিচ্ছেন। So thank you. আবার কোনো এক সময় কোনো একদিন দেখা হইব, ততক্ষণ সিলেট লন্ডনের লগে থাকা, সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।